দেরিতে উঠেও তীব্র গরমে সংসারের সমস্ত কাজ, রান্না প্লাস ছেলের টিফিন সমস্ত কিছুই Actively সেরে নিলাম। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। সকালে দেখো ঝাড় দিয়েই কিন্তু আরম্ভ করছি ব্লগটা। আর কি বলতো, ওইদিকে দেখতেই পাচ্ছ বিছানা কিন্তু তোলা হয়নি, সেগুলো কিন্তু আস্তে আস্তে তুলে নেব। তবে হ্যাঁ, প্রচণ্ড পরিমাণে নোংরা হচ্ছে এখন দেখছি, যেহেতু বৃষ্টিটা হয়েছে দুদিন, তাই ধুলোবালি যেন ঘরের ভেতরেই পড়ছে। আর তীব্র গরমও পড়ছে প্রচণ্ড পরিমাণের, কেন কি দুদিন বৃষ্টি হয়ে এখন কিন্তু বন্ধ আছে ইদানিং, কিন্তু কাদায় কাদায় কিন্তু দেখো ঘরগুলোও নোংরা হয়ে আছে। তো সেগুলো একটু একটু করে পরিষ্কার করে নিচ্ছি। আর কি বলতো, বাইরের দিকে যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার, সেরকম ঘরের দিকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। সেজন্য কিন্তু সকাল থেকে অনেকটাই চাপ বেড়ে যায়। ইদানিং কিছুদিন থেকে বৃষ্টির কারণে কিন্তু মেঘলা ওয়েদারটা হয়ে থাকছে। তবে হ্যাঁ, বৃষ্টিটা আসবো আসবো ভেবেও কিন্তু ঠিকঠাকভাবে আসছে না, সেজন্য প্রচণ্ড পরিমাণের গরম পড়ছে। আর এর মধ্যেও কিন্তু কাজ সকাল থেকে যেভাবে থাকে প্রত্যেক দিন সেভাবেই চলতেই থাকে। তো দেখতেই পাচ্ছ এত পরিমাণের ধুলো হচ্ছে বাড়ির মধ্যে যে সেগুলোকে একটু ভালোভাবে পরিষ্কার করলেই নয়। ওদিকে কিন্তু আমি একটু ফ্রেশ হয়ে নিলাম, তারপর একেবারে রান্না বান্না করতে এসেছি। আজকে আসলে রান্নাটাই আগে করব, তারপর করব কিন্তু পুজোর কাজ। আর কি বলতো, স্কুলের টাইম তো দেরিতে ঘুম থেকে উঠেছি, সেজন্য রান্নাটা না করলেই নয়। তো চলো Actively তো সব কিছু সামাল দিতেই হবে, যেমন দেরি করে উঠেছি তেমন সামালটাও দেওয়া দরকার। তো চলো এই ভাবনা ভাবতে ভাবতে কিন্তু এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতে চাল দেওয়া হয়ে গেছে। তারপর কিন্তু ডালটা এদিকে সিটি মেরে নিয়েছিলাম। একেবারেই কিন্তু তোমাদের কাছে একটু ফাস্ট ফাস্ট করার চেষ্টা করছি কাজগুলো। আসলে ওই যে বললাম দেরি করে ঘুম থেকে উঠেছি, আর যেদিন থেকে ব্যাঙ্গালোর থেকে বাড়ি এসেছি সেদিন থেকে ঘুমের জন্য কিন্তু চোখটা খুলতেই চাইছে না। ওদিকে আমি ডালটা করে নিলাম, তারপর কিন্তু দেখো এখানে আমি হাতার মধ্যে একটুখানি ডালটা গলিয়ে নিচ্ছি। আর আমার কাছে যেহেতু ডাল ঘষাটা আর কি ডাল গলিয়ে নেওয়ার যে সামগ্রী থাকে সেটা নেই, সেজন্য হাতা দিয়েই কিন্তু ডালটা একটু গলিয়ে নিচ্ছি। তো ডাল আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো একটু ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু আমি ছেলের টিফিনের জন্য করব। আর আটার তো কালকে মেখে রেখে দিয়েছিলাম, সেই আটাটা দিয়ে একটুখানি লুচি করে দেবো। তো চলো এদিকে টিফিনের ব্যবস্থাটা চলতে থাকুক, ওদিকে ডালটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। ওদিকে চাপিয়ে এসেছি আমি প্রেসার কুকারের মধ্যে ছোলার ডালটা, আর ওটা সিদ্ধ হয়ে গেলে তারপর কিন্তু ওটাকে একটু তরকারির মতো করে দেবো। আর এদিকে পটল দিয়ে একটুখানি পোস্ত করব। তো পটলটা কেটে নিই, তারপর কিন্তু রান্না বান্না ওখানে চলতেই আছে। যেহেতু প্রত্যেক দিন সকালে প্রচণ্ড পরিমাণে তাড়াহুড়ো থাকে, তাই আমার কিন্তু অনেক রকম পদ রান্না করা সম্ভব হয়ে ওঠে না। ডালটা প্রত্যেক দিন লিস্টের মধ্যে রাখতেই হয় খাবারের মেনুতে আর কি। তো তারপর হচ্ছে কিছু না কিছু সবজিটা একসাথে মিশিয়ে কিছু তরকারি করার চেষ্টা করি। তো এটাই করছি আজকে, একটুখানি পটল দিয়ে আলু দিয়ে আর টমেটো মিশিয়ে একটু পোস্ত করব। তার সাথে ছেলে কিন্তু সয়াবিন খেতে ভালোবাসে, তো সেটাই করব। আর আজকে হচ্ছে নিরামিষ পদ, তো নিরামিষটাই করছি।
ডিমও করে দেবো না ওকে। আর ও একটু বোঝে যে যেদিনে যেদিনে নিরামিষ হয় সেদিনে সেদিনে কিন্তু ও চায়ও না, যদি কখনো চায় তখন ডিমটাই খেতে ভালোবাসে, তো সেটাই করে দেওয়ার চেষ্টা করি। আর কি বলতো, প্রত্যেকদিন স্কুল যাওয়ার সময় চিকেন করে দেওয়া সম্ভব নয়, আমার ছেলে মাছ একেবারে খায় না, সেহেতু রান্না বান্নার ঝামেলা ওইদিকে যাই না আমি, যেদিকে মাছের ব্যাপার। তো চলো এদিকে তো রান্না বান্নার জন্য সবজি কাটা চলছে, তার সাথে চলছে তোমাদের সাথে গল্প। এই যে বললাম আমি পটলের সাথে একটু টমেটো দিয়ে পোস্ত করব, তো ওটাই করে দেওয়ার চেষ্টা করব। একটুখানি টক টক লাগবে আর তাতে একটুখানি হয়তো খেতেও ভালো লাগতে পারে। আর তার সাথে কি বলতো, চিন্তা থাকে টিফিন বানিয়ে দেওয়ার। আমি মোটামুটি পছন্দ কখনোই করি না বাইরের ফাস্টফুড কিনে খাওয়া, সেজন্য কিন্তু প্রত্যেক দিনের চেষ্টা থাকে হাতে করা টিফিন দেওয়ার। এদিকে আমার সবজি কাটা একেবারে কমপ্লিট, আর চলে এসেছি ডাইরেক্ট কিন্তু তরকারি আর লুচি দুটো কড়াইয়ে বসানোর জন্য। এদিকে লুচির জন্য তেল গরম করেছি আর বেলে নিচ্ছি লুচি। তো চলো লই কাটা হয়ে গেছে, তার সঙ্গে কিন্তু লুচি বেলাও চলছে, আর কড়াইয়ের মধ্যে কিন্তু লুচি ছাঁকার জন্য তেলও দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমি এদিকে ভাতটা এখনও পর্যন্ত নামাইনি, তো তার মাঝেই মাকে বললাম যে একটু নামিয়ে দিতে। মা তো এখানে প্রত্যেক দিন থাকে না, তবে হ্যাঁ যে যেদিন থাকে সেদিন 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 আর কি সকালেই চলে যায়। তো তার আগেই আমি বললাম যে চলো ভাতটা হয়ে গেছে, তো ওটা একটুখানি নামিয়ে দাও। তো মা এখানে হেল্প করে দিচ্ছিল, ভাতটা একটু নামিয়ে দিয়েছে। তারপর দেখো ওদিকে কিন্তু আমি লুচিটা ছেঁকে নিচ্ছি, আর লুচিও আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে টিফিনটা ছেলের দিয়ে দিয়েছি, আর ওদিকে ছোলার ডালটা সিদ্ধ ছিল সেটা একটুখানি তরকারির মতো করে নিলাম, একটু মাখা মাখা করে এই যে টিফিন কৌটোর মধ্যে ভরে দিয়েছি। আর টিফিনে দিয়েছি লুচির সাথে একটা মিষ্টি। আর তারপরে চলে এসেছি একেবারে আবার রান্নাঘরে, দেখতেই পাচ্ছ এখানে সয়াবিনটা একটু কষা কষা টাইপের করে দেবো, আর ওখানে কিন্তু পোস্ত। তো দুদিকে দুটো কড়াই চাপিয়েছি, আসলে না চাপালেই নয়, ছোট বড় দুটো কড়াই চাপিয়েছি নিজস্ব তাড়াহুড়োর জন্যই। তো তাড়াহুড়ো না করলে না এদিকে টাইমটা অ্যাডজাস্ট করা যাবে না। দেরিতে ঘুম থেকে উঠি কি তাড়াতাড়ি উঠি, সময় কিন্তু চলতেই থাকবে, সময় নিজের গতিতে চলতে থাকে, তার উপর কিন্তু আমাদের কোনো রকমের জোর চলে না। আর এখানে দেখতেই পাচ্ছ ছেলে কিন্তু একদিকে পড়ছিল, তো সেই পড়ার জন্যই কিন্তু আমার কাছে এসেছিল মাঝে মাঝে। তো মাঝে মাঝে আমার কাছে চলে আসে রান্নাঘরেই দেখার জন্য। এদিকে দেখতেই পাচ্ছ ছেলেকে কিন্তু টিফিন বক্স দুটো দিয়ে দিলাম, বললাম একটুখানি ভরে নিতে। তো ওইদিকে ব্যাগ গোছানো কমপ্লিট, তারপর টিফিনও আমার ভরা কমপ্লিট হয়ে গেছে। সকালে প্রত্যেক দিন এতটাই তাড়া থাকে যে এর মধ্যে আমাকে ছেলের সমস্ত কিছু ম্যানেজ করতে হয়, আর ঘরেরও সমস্ত কিছু ম্যানেজ আমাকে করতেই হয়, তার সাথে পড়াশোনার বিষয়টাও দেখতে হয়। এগুলো কিন্তু মাথা ঠান্ডা রেখে না করলে নয়, Actively করার চেষ্টা করি। আরও একটা যে রান্নার পদ বাকি ছিল সেটা হচ্ছে পোস্তটা। তো তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে আলু, পটল আর টমেটো এখানে কষিয়ে নিচ্ছি।
তারপর একটুখানি জল দিয়েই কিন্তু গ্যাসটা আমি একেবারে সিমে দিয়ে দেবো। আর এর ফাঁকেই কিন্তু আমি চলে যাব পোস্ত বাটতে। তো এদিকে দেখো আমি পোস্ত বেটেও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে করতে, যেটা তোমাদের সাথে একদম শেয়ার করা হয়নি। সকালের তাড়াহুড়োটা প্রচণ্ড পরিমাণের ব্যস্ততার মধ্যেই থাকে। তো ওদিকে কিন্তু আমি ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়েছি। তারপর দেখতেই পাচ্ছ এখানে এই যে ফুল তোলার ব্যবস্থা চলছে, কত রকমের ফুল ফুটেছে না গাছে দেখতেই পাচ্ছ। প্রত্যেক দিনের কিন্তু এতটা করেই ফুল হয়, যেটা তোমাদের সাথে প্রত্যেক দিন শেয়ার করারও চেষ্টা করি। এই তীব্র গরমের মধ্যে মাথা ঠান্ডা রেখে গাছগুলোকেও সুন্দরভাবে যত্ন করার চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছ অনেকগুলো ফুল কিন্তু ফুটেছে এখানে, দেখতেও বেশ ভালো লাগে। অনেক দিদিভাই বলে যে গাছের ফুলগুলো দেখতে খুব ভালো লাগে, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে ছোট ছোট টগর ফুল ফুটেছিল, মিনি টগর, তো সেগুলোকেও তুলে নিচ্ছি। আসলে যেমন যেমন ঠাকুর তেমন তেমন ফুল দিয়ে আমি পুজো করার চেষ্টা প্রত্যেক দিন করি। এখন আমি ছেলেকে স্কুলের গাড়ি দিয়ে দিয়েছি, সেজন্য কিন্তু অনেকটাই সুবিধা হয়। আর যখন ছেলেকে স্কুলের গাড়ি দিইনি, প্রত্যেক দিন টোটো করে নিয়ে যাওয়া আসা সমস্ত কাজ আমাকে করতে হতো, তখন আরও বেশি তাড়াহুড়ো লেগে যেত। তো তখন হয়তো আর সম্ভব হতো না তোমাদের সাথে এইভাবে গল্প করা। তো দেখতেই পাচ্ছ এদিকে গল্প করতে করতে কিন্তু আমি ফুল তুলে নিলাম। আর পুজোর জন্য কিন্তু আমার একেবারে ফুল তোলা, বাসন ধোয়া সমস্তটাই কমপ্লিট। তো এদিকে সমস্ত কিছু কমপ্লিট করে আমি চলে যাব ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে গিয়ে এই যে বাসনপত্র নিয়ে গিয়ে যেরকম প্রত্যেক দিনের পুজো সারি সেইভাবেই ঠিকঠাকভাবে আজকে পুজোটা সেরে নেব। ভগবানের পুজো এদিকে হয়ে গেছে। আর প্রত্যেক দিনের আমার কাজ থাকে চালিসা পাঠ, তো সেটাও করে নিয়েছি। তারপর চলে এসেছি একেবারে খাওয়া দাওয়া সারতে। নিজের যত্নটাও একটুখানি করতে হবে, মাথা ঠান্ডা রেখে এই গরমের মধ্যে সমস্ত কাজই করার চেষ্টা করতেই হবে। তো চলো এদিকে দেখতেই পাচ্ছ এখন হচ্ছে প্রায় সন্ধ্যের টাইম। সন্ধ্যে ঠিক বলবো না, হয়তো বিকাল টাইমই বলা যেতে পারে। এখন তো রোদটা এখনও নামেনি, সেই জন্য আমাকে বলতে হচ্ছে এটা বিকাল টাইম। তবে হ্যাঁ, ঘড়িতে এখন প্রায় পাঁচটা বাজে, পাঁচটা পেরিয়ে গেছে বলতে পারো। আর ছেলে যেহেতু শনিবারে হাফ স্কুল, সেহেতু সে চলে এসেছিলো। আর এখন দিয়ে দিচ্ছি তাকে দুধটা। তো চলো এদিকে কিন্তু ছেলেকে দুধ গুলে দিয়ে দিলাম কমপ্লেনের সাথে। তারপর চলে এসেছি গ্যাস টেসগুলো মুছতে। এগুলো আজকে দিনের বেলায় আমার করা হয়নি, সেজন্য দেখো একটু বিকাল টাইমেই করছি। মোটামুটি নিরামিষ পদই হয়েছিল, সেজন্য কিন্তু গ্যাস আজকে সেভাবে ঝামেলা কিন্তু খুব একটা নেই বললেই চলে। তবে হ্যাঁ, তেল ছিটা যেগুলো পেয়েছে সেগুলো তো করতেই হবে পরিষ্কার। তা এক এক করে কিন্তু একদম সব কিছু নড়িয়ে সরিয়ে পরিষ্কার করে নিলাম। আর প্রত্যেক দিন ঠিক এইভাবেই আমি পরিষ্কার করি। যে জায়গায় একটুখানি জল পড়ে বা যে জায়গায় একটুখানি তেল কালি পড়ে সেই জায়গাটাই আমি একটু পরিষ্কার করে নিই, কেন কি একসাথে জমা পড়লে সমস্ত কাজই কমপ্লিট করতে কষ্ট হবে।
ওদিকে সন্ধ্যের টাইমে সমস্ত কাজ সেরে কিন্তু এখানে দিনের বেলায় যে সবজি বাজারটা করেছিলাম সেই বাজারগুলোকে একটু ধুয়ে নিয়ে তারপর ফ্রিজে ভরবো। এখানে সবজি বাজার করেছিলাম কিছু পটল, তারপর হচ্ছে বেগুন আর কুমড়ো। তো তোমরা তো ভিডিওর মধ্যে দেখেছো কুমড়োটা কালকে খেয়েছি, আর আজকে দেখো পটলও রান্না করেছিলাম। আর বেগুনটাও ধুয়ে রেখে দেবো, কেন কি আলুর বস্তার মধ্যে ছিল সমস্ত কিছু একসাথে এনেছিলাম, আলু বেগুন তারপর হচ্ছে কুমড়ো। তো ধুলোই একদম ধুলোময় হয়ে গেছিলো, সেগুলোকেই একটু ধুয়ে নিচ্ছি। আর এই যে জল পাল্টে আবার আদাটাকেও ধুয়ে নিলাম। আজকের মতো অনুমতি নিয়ে ব্লগটা এখানে শেষ করছি। Stay happy, happy happy মন, টাটা।